জয়পুরহাটের পাঁচবিবি সীমান্তে বিজিবির বাধার মুখে কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ করলেও এখনও মালামাল সরিয়ে নেয়নি বিএসএফ। মঙ্গলবার উপজেলার ধরঞ্জি ইউনিয়নের পূর্ব উচনা ঘোনাপাড়া সীমান্তে সবার চোখ ফাঁকি দিয়ে কিছু অংশে কাঁটাতারের বেড়া দেয় বিএসএফ। স্থানীয়দের মাধ্যমে জানতে পেরে বাধা দেয় বিজিবি। এতে বেড়া নির্মাণ বন্ধ করে পিছু হটে বিএসএফ সদস্যরা। পরে বিকেলে পতাকা বৈঠকে কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ সহ মালামাল সরিয়ে নেওয়ার আশ্বাস দেয় বিএসএফ, কিন্তু 24 ঘন্টা পরও সেগুলো সরিয়ে নেওয়া হয়নি। এ নিয়ে ক্ষোভ জানিয়েছেন স্থানীয়রা।
সকালতে শুনতেছি ঘিরতেছে, তারপর আমাদের বিজিবির লোকেরা বাধা দিচ্ছে।
150 গজের মধ্যে কোনো তার কাটা হবে না বা তার কাটা থাকবে না, যেরকম আছে সেরকমই। কিন্তু বিএসএফ এটা কখনোই মানতেছে না।
ক্যাসাল হচ্ছে, ক্যাসালের মাধ্যমে তারা এখন বর্তমান তারকাটা ঘেরা বন্ধ আছে।